প্রথমেই তোমাকে বলবো আজকে কোন হাফে কত নম্বর টেবিলে তোমার ইন্টারভিউ ছিল?
আজকে আমার ফার্স্ট হাফে আর ছ নম্বর টেবিলে আমার ইন্টারভিউ ছিল।
ফার্স্ট হাফ ছ নম্বর টেবিল। আচ্ছা বেশ।
হ্যাঁ,
তো কটা নাগাদ তোমার ভেরিফিকেশন শুরু হয়েছিল?
আমার টেবিলে আমি সেকেন্ড ক্যান্ডিডেট ছিলাম।
আচ্ছা।
তো মানে ওনাদের কাছে একটা কাগজ ছিল, তো সেই অনুযায়ী ওরা নাম ডাকছিলেন।
হুম। হুম।
তো তখন আমি সেকেন্ড নাম্বার ছিলাম। তো আমার দশটা পনেরোর দিকে আমার ভেরিফিকেশন, পনেরো কুড়ির দিকে আমাকে ডেকে নিয়ে চলে গেছিলো যে ভেরিফিকেশনে। তো আমার ফার্স্টে যে ছিল ওনার এনআইওএস ছিল বলে উনি ক্যান্সেল হলেন, ওনাকে আর ইন্টারভিউ টেবিলে আর যেতে দেওয়া হয়নি।
আচ্ছা। আচ্ছা।
তো তারপর
আচ্ছা, মানে জেনারেল ক্যান্ডিডেটরা বাদ যাচ্ছে পুরোপুরি।
হ্যাঁ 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 উনি মানে একসাথে দুজনকেই ভেরিফিকেশন টেবিলে বসিয়েছিলেন।
হুম।
তো ওনার সব করে ওনাকে তার ইন্টারভিউ রুমে না যেতে দিয়ে ক্যান্সেল করে বাড়ি পাঠিয়ে দিলেন। তো তারপর আমি ছ নম্বর টেবিলে ফার্স্ট ক্যান্ডিডেট হয়ে গেছিলাম।
হুম। হুম।
তো তারপর ভেরিফি আমার ভেরিফিকেশন ওই সব কিছু আমি গুছিয়েই রেখেছিলাম আগে থেকেই, ম্যামরা বলে দিয়েছিলেন এটা এটা পরপর গুছিয়ে রাখবে, সব সাইন করে রাখবে।
হুম হুম হুম। হুম।
তো তারপর আমার ওখানে সাথে সাথেই এক দু মিনিট তিন মিনিট লেগেছে, শুধু চারটে ওইখানে সাইন করতে হচ্ছে, সাইনগুলো করলাম।
হুম।
তারপর আমাকে ওপরে এক ওপরে আমাকে বললো যে তুমি দোতলায় চলে যাও। তো দোতলায় যাওয়ার পর আমি গিয়ে ওই শুধু স্লিপটা নিয়ে যেতে বলেছিল, স্লিপ আর একটা পেন নিয়ে যেতে বলেছিল আমাকে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো তারপর ওখানে একজন, আমি ওখানে যেতে তখন আমাকে জিজ্ঞাসা করলো যে কত নম্বর টেবিল, একজন ম্যাম ছিলেন।
হুম।
তো আমি বললাম যে ছ নম্বর টেবিল।
হুম। হুম।
বললো বসো এখানে, বাইরেই বসতে বলেছিলেন আর কি, তখনও ভেতরে ঢোকাননি।
হুম।
তারপর উনি স্লিপটা নিয়ে গেলেন ভেতরে, তারপরেই আমাকে বললো যে ঠিক আছে তুমি চলো। দিয়ে উনি আমাকে ছ নম্বর রুমটাতে নিয়ে গেলেন। এরকম করে আমি মানে ভেতরে আর কি, তারপর দরজাটা বন্ধ ছিল।
হুম।
তারপর আমি ভেতরে হচ্ছে যে ম্যামদেরকে অনুমতি নিয়ে ঢুকলাম। ম্যামরা বললো যে একজন ম্যাম ছিলেন আর দুজন স্যার ছিলেন।
আচ্ছা বেশ। তারপরে ভেরিফিকেশনে আর কোনো সমস্যা হয়নি তো?
তারপর না, ভেরিফিকেশনে তখন পর্যন্ত আর কিছু প্রবলেম হয়নি।
আচ্ছা বেশ। তারপরে এবারে তোমার, তুমি তাহলে ছ নম্বর টেবিলের প্রথম ক্যান্ডিডেট ছিলে ফার্স্ট হাফে।
হ্যাঁ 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 আমার মনে হয় তখন ওই হ্যাঁ তখন মনে হয় ওই দশটা চল্লিশ পঁয়তাল্লিশ, দশটা চল্লিশের একটু আগে হয়তো, মেবি দশটা পঁয়ত্রিশ চল্লিশ হবে এরকম টাইম।
কটা কটার সময় শুরু হয়েছিল? কটার সময় হয়েছিল? হুম। বেশ, মানে অনেক তাড়াতাড়ি তোমার ইন্টারভিউ হয়ে গিয়েছিল।
হ্যাঁ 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 আমি যখন, কারণ আমি বেরিয়ে এসে যখন নিচে এসে দেখেছিলাম তখন দশটা পঁয়তাল্লিশ বাজে, পঁয়তাল্লিশের থেকে একটু বেশি এরকম।
আচ্ছা।
হুম।
হ্যাঁ, তারপরে তুমি ঢুকতেই আহ, কি বললেন ওনারা?
ওনারা বললেন যে হ্যাঁ এসো এসো বসো। দিয়ে আমি বসতেই তখন বললেন যে নাম লেখো নিজের।
হুম।
নাম লিখতে লিখতেই ওনারা জিজ্ঞাসা করলেন তোমার নাম কি, না সাইন করো।
হুম।
আর বলছে তোমার নাম কি, আমি লিখতে লিখতেই বললাম আমার নাম কি। বলছে তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি? আমি বললাম গ্র্যাজুয়েশন। বললো বিএ না বিএসসি? তখন আমি বললাম বিএসসি। বলছে কোন সাবজেক্ট? আমি বললাম ম্যাথ অনার্স। বলছে বাহ। তখন দিয়ে তারপর ওনারা বললেন যে আচ্ছা ঠিক আছে, আর তুমি কি করছো এখন? আমি বললাম যে আমি তো এখন স্যার ছোট ছোট একটু বাচ্চাদের আহ পড়াতাম। বলছে কোন ক্লাস? আমি বললাম যে ওয়ান থেকে ফোর পর্যন্ত আমি পড়াতাম। তখন ওনারা বললেন যে তুমি বাংলা মিডিয়াম পড়াতে না ইংলিশ মিডিয়াম পড়াতে? না না, আমি বললাম যে আমি বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম দুটোই পড়াতাম, কিন্তু আমার এখন সামনে তো ইন্টারভিউ ছিল, তাই আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম, আমি নিজের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম।
হুম।
তখন বলছে আচ্ছা। যে তখন ওনারা বললেন যে তুমি দুটো মিডিয়াম তো পড়াও, তো দুটো মিডিয়ামের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করলে পড়িয়ে?
হুম।
তখন আমি বলেছিলাম যে স্যার আমার তুলনামূলকভাবে মনে হয় বাংলা মিডিয়ামের বাচ্চারা একটু ইংলিশকে বা স্পোকেন ইংলিশে কথা বলতে একটু ভয় পায়। তখন বললো যে তুমি তো বাংলা মিডিয়াম স্কুলে পড়াবে, তো তুমি ওই বাচ্চাদের ভীতিটাকে কিভাবে দূর করবে?
হুম।
তখন আমি বলেছিলাম যে স্যার এখন তো ক্লাস ওয়ান থেকেই ইংলিশ ওদের আছে, তাও আমি ছোট ছোট কোনো শব্দ বাচ্চাদের বাচ্চা বয়স থেকেই ওদের ছোট ছোট কোনো শব্দ বা রাইম কোনো শুনিয়ে মজার ছলে ওদেরকে ইংলিশটা একটু একটু করে শেখাবো। বলছে আচ্ছা। তখন এটা এটা বললেন। তারপরে বললেন যে মানে কোশ্চেন গুলো একদম পরপর পরপর করছে, মানে বেশি টাইম ভাবার দিচ্ছে না ওরা।
আচ্ছা।
তারপর তারপর হচ্ছে যে বললেন যে ঠিক আছে তুমি ভীতি বানান লেখো বোর্ডে।
হুম।
তো ভীতি বানানটা লিখলাম, বললো যে বর্ণ বিশ্লেষণ করো। তো করলাম, করার হ্যাঁ হ্যাঁ ভয় দীর্ঘইকার ওই টয় হর্ষইকার ওটা।
ভীতি শব্দটা বর্ণ বিশ্লেষণ। হুম।
তো আমি বর্ণ বিশ্লেষণ করতে বলবো, মানে বর্ণ বিশ্লেষণ লিখতে বললো। আমি লেখার পরে বলছে বাহ ঠিক আছে।
হুম।
তখন মানে ওটা একজন স্যার বললেন, তো ম্যাম বলছেন, ম্যাম তখন স্যারকে জিজ্ঞাসা করলেন এটাই কি ওর বোর্ড ওয়ার্ক? তখন স্যার বলছেন না না এটা বোর্ড ওয়ার্ক। বলছে ঠিক আছে তুমি এসো বসো। তারপরে বসার পরে বলছে আচ্ছা ঠিক আছে তুমি যোগের ধারণা দাও, ডেমো। তখন বলছে, আমি বললাম আচ্ছা স্যার ঠিক আছে। তখন বললো যে তুমি তোমাকে কিছু লিখতে হবে না, আর তুমি মনে করো যে আমরাই তোমার ছাত্রছাত্রী, এটা তোমার ক্লাসরুম, তুমি ডাইরেক্ট টপিকে
হুম, মানে তোমার ডেমো টপিক ওটাই ছিল যে যোগের ধারণা।
যোগের ধারণা। হ্যাঁ। দিয়ে তখন আমি
আর তোমার তুমি যে ওই বললে গৃহ শিক্ষকতা করো, সেখান থেকে আর বানান কোনো জিজ্ঞাসা করেনি?
না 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 আর কিছু জিজ্ঞাসা করেনি,
শুধু ওই ভীতি।
ভীতিটা জিজ্ঞাসা লিখতে বলেছিল বানানটা, ওর বর্ণ বিশ্লেষণ জিজ্ঞাসা করেছিল।
আচ্ছা আচ্ছা বেশ। হ্যাঁ, তারপরে কন্টিনিউ করো।
হুম। তারপরে হ্যাঁ তারপরে ওই যোগটা আমি একটুখানি শুরু করেছি, বলছে ওই এক মিনিটও হবে না। তখন বলছে আচ্ছা ঠিক আছে বসো।
হুম।
মানে আমি হয়তো মূল বিষয়ে একটু ঢুকতে যাবো, একটু এ করে মানে সবার সাথে একটু পরিচয় করে যে তোমরা সবাই কেমন আছো, ভালো আছো, এইটুকু। তারপর হয়তো যে তোমরা কি খেতে ভালোবাসো এই এইটুকু করেই মানে একটু আধটু করবো। যে ওনারা বললেন ঠিক আছে আর করতে হবে না, বসো। তারপর আমি বসার পর বললো যে বলো তো ত্রিভুজ কাকে বলে?
হুম। হুম।
দিয়ে আমি বললাম যে ত্রিভুজ কাকে বলে। বলার পর বলছে আচ্ছা ক্লাস ফাইভে তো জ্যামিতি আছে, কি কি আছে, কি কি এগুলো আছে?
হুম।
আমি তখন বললাম যে ত্রিভুজ আছে, ঘনবস্তুর ধারণা আছে আর বৃত্তের ধারণা আছে, আর ভুল করে আমার চতুর্ভুজটাও বলা হয়ে গেছিল।
হুম।
তখন ওনারা বললেন আচ্ছা ঠিক আছে। তখন তারপরে বলার পরে ওনারা বললেন যে আচ্ছা আর দুটো ত্রিভুজ আহ সাদৃশ্য ত্রিভুজ হবে, তো কি কি শর্ত তাহলে থাকতে হবে তাদের? তখন আমি বললাম মানে সর্বসম হওয়ার শর্তগুলো কি কি। আমি তখন বললাম যে আহ দুটো কোণ একটা বাহু সমান হতে হবে দুটো ত্রিভুজের, বা দুটো বাহু একটা কোণ, বা তিনটে বাহু সমান হলে তাহলে তাদেরকে সর্বসম ত্রিভুজ বললো।
হুম।
বললো আচ্ছা, বললো আচ্ছা ঠিক আছে। বলছে তাহলে বলো তো যে ত্রিভুজের আহ একটা কোণ ষাট ডিগ্রি, তাহলে সেই কোণকে আমরা কি বলবো? আহ মানে ষাট ডিগ্রি করে যে ষাট ডিগ্রি করে কোণ থাকলে ত্রিভুজের সেই কোণ সেই ত্রিভুজকে আমরা কি বলবো? তখন আমি বললাম যে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। তখন বললো আচ্ছা ঠিক আছে। দিয়ে বলছে ঠিক আছে তুমি এবার যাও। দিয়ে তখন আমি বললাম ঠিক আছে স্যার। দিয়ে আমি বলে উঠতে যাবো, তখন ম্যাম বললেন ঠিক আছে আর একটা প্রশ্ন তোমাকে আমি জিজ্ঞাসা করছি, তো উম শিশু দিবস কবে পালন করা হয়?
হুম।
তখন আমি বললাম যে চোদ্দই নভেম্বর। কার উম কার জন্মদিনের জন্য পালন করা হয় তুমি জানো? দিয়ে আমি বললাম যে জওহরলাল নেহরুর জন্য। বললো আচ্ছা ঠিক আছে তুমি এসো। দিয়ে আমি চলে এলাম, মানে আমার হয়ে গেল ইন্টারভিউ।
মানে এখানে ইন্টারভিউ শেষ।
হ্যাঁ
মানে তোমার ওই যে আহ, গণিত তুমি যখন তোমার সাবজেক্ট বললে ওই জ্যামিতি থেকেই কয়েকটা তোমাকে শুধু প্রশ্ন করলো?
হ্যাঁ, জ্যামিতি ওই থেকেই কয়েকটা প্রশ্ন, আর কিছু তেমন প্রশ্ন করেনি। আর ওই শুধু ওই বাংলা ব্যাকরণ থেকে ওই ভীতিটা জিজ্ঞাসা করেছিল, আর আর কিছু তেমন করে
আর এমনি কিছু মানে সায়েন্স থেকে কোনো প্রশ্ন বা চাইল্ড সাইকোলজি সিচুয়েশন বেসড
না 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 কিছুই করেনি। শুধু ওই যে ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়ামের মধ্যে ওই কিভাবে কি শেখাবে ওটাই একটু যা জিজ্ঞাসা করলো আর
এরকম কোনো প্রশ্ন করেনি? আচ্ছা, মানে ডেমোটা এক মিনিট দেখলো, আর টোটাল ইন্টারভিউ তোমার কতটা সময় ধরে হয়েছে?
উম ওনারা ওনারা না খুব তাড়াতাড়ি প্রশ্নগুলো করছেন, মানে আহ ত্রিভুজের ত্রিভুজ কাকে বলে জিজ্ঞাসা করার পরই অন্য আরেকজন জিজ্ঞাসা করছে যে তাহলে বলো দুটো ত্রিভুজের মধ্যে, আর মানে এত পর মানে একদম টাইম ভাবার টাইম ওখানে দিচ্ছেই না। মানে আমার তো মনে হয় বড় জোর চার মিনিট হবে এইরকম।
হুম হুম। আচ্ছা, তোমার পরপর যারা ইন্টারভিউ মানে অন্যান্য টেবিলে তখন ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছিল?
হ্যাঁ, অন্যান্য টেবিলে ইন্টারভিউ শুরু হয়ে গেছিলো। উম এক নম্বর টেবিলে তো অনেকজনই চলে গেছিলো, তিন চারজন। আমি গিয়ে যখন বসেছিলাম আমার টেবিলে আমি ফার্স্টই ছিলাম, ওই আমি ফার্স্টই ক্যান্ডিডেট।
মানে এরকমই ছিল।
তো ওনাদের মানে অ্যাটিটিউড বা বিহেভিয়ার কেমন ছিল?
ম্যামরা, স্যার ম্যামরা খুব হেসে হেসেই কথা বলছিলেন, বলছিলেন আচ্ছা এরকম, আচ্ছা এইরকম এরকম বলছিলেন, মানে হেসে হেসেই কথা বলছিলেন।
হুম
আমার তো ভালোই লেগেছে যে ওনাদের মধ্যে যে ঠিক আছে ঠিক আছে বসো, হ্যাঁ ঠিক আছে, এইরকম আর কি।
হুম হুম।
যে কোনো মানে আমি হয়তো একটু আচ্ছা তিনটে বাহুই সমান হতে হবে এরকম হলে সর্বসম, আচ্ছা দিয়ে আমি বললাম হ্যাঁ স্যার ওরকম হলে এরকম হলেই সর্বসম।
তুমি যখন যোগটা পড়াচ্ছিলে, যোগ থেকে কোনো ক্রস কোয়েশ্চেন করেছে তোমাকে?
তাহলে না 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 না
যোগ থেকে কোনো ক্রস কোয়েশ্চেন করেনি। আর তোমাকে কি বলেছিলেন যে ডাইরেক্ট টপিকে চলে যাও, শ্রেণী তারিখ এগুলো লিখতে হবে না?
না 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 হ্যাঁ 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 তুমি ডাইরেক্ট টপিকে চলে যাও, কিছু শ্রেণী তারিখ এসব কিছু লিখতে হবে না।
হুম।
আমরা একটা আমরা একটা হচ্ছে যে ক্লাসরুমে আছি ভাবো, আর আমরা তোমার স্টুডেন্ট, এটা তুমি ভেবে নাও, তারপর তুমি পড়াও।
আচ্ছা বেশ। মোটামুটি তোমার ইন্টারভিউ চার সাড়ে চার মিনিটে শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ, হয়ে যাওয়ার পর হল থেকে বেরিয়ে গেলে?
হল থেকে বেরিয়ে আমার একটু ভেরিফিকেশন একটু প্রবলেম ছিল, তো ওটার জন্য আবার একটু দাঁড়িয়েছিলাম দশ পনেরো মিনিট মতো, তারপর
আচ্ছা আচ্ছা বেশ। তো ওখানের মানে ওই পর্ষদের অ্যাটমসফিয়ার কেমন ছিল, ব্যবস্থাপনা কেমন ছিল?
হুম ব্যবস্থাপনা ভালোই ছিল। প্রথমে যেতেই আমাদেরকে এক থেকে ছয় এক একটা না এক থেকে পাঁচ একটা লাইনে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছিল, আর ছয় থেকে দশ একটা লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল।
হুম।
প্রথম একদম এক থেকে এক দুই তিন নম্বর টেবিল ডেকেছিল এখানে, যে যারা এক দুই তিন নম্বর টেবিল তারা ঢুকে যাও। তারপর চার পাঁচ ডাকলো, তারপর একবার ছয় থেকে দশ। তারপর আমরা যখন ভিতরে গেলাম তো ওখানে নিচে প্রত্যেকটা রুমে, একটা রুমে আর কি, নিচের একটা রুমে ওখানে টেবিল নাম্বার লেখা আছে, আর সাইডে সাইডে চেয়ার দেওয়া আছে, তিনটা করে রো, তিনটা করে রো এর মধ্যে যে এটা টেবিল নাম্বার ছয়ের তিনটা রো, টেবিল নাম্বার ফোরের তিনটা রো, টেবিল নাম্বার থ্রি এর তিনটা রো, এরকম ছিল সব। তো ওখানে আমাদেরকে বসতে বললেন যে টেবিল নাম্বার ছয় তুমি তাহলে এইখানটায় বসো। তারপর একটু বসার পরে একটা ম্যাম এলেন ওই স্লিপ নিয়ে, আর সবার প্রেজেন্ট করলেন। তারপর ওনারা ওখানে বলে দিচ্ছিলেন যে ডকুমেন্টস এই এই লাগবে, আর যারা টেটের অ্যাডমিট কার্ড অনেকে নিয়ে যায়নি তারা তাদেরকে বলেছিলেন যে অ্যাডমিট কার্ডটা বাইরে থেকে জেরক্স করতে পারো, কিন্তু ওরা বলেছিলেন যে সার্টিফিকেট থাকলেও হবে, তবে যদি এনে থাকো তাহলে সেটা ভালো হয়।
হ্যাঁ, মানে টেটের অ্যাডমিট কার্ড সেরকম ভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না এবারে।
কিন্তু অনেকে বাইরেও যাচ্ছিল যাচ্ছিল না, বলছিল অ্যাডমিট বা সার্টিফিকেট যে কোনো একটা থাকলেই হবে, এরকম বলছিল।
আচ্ছা, যে কোনো একটা ডকুমেন্টস হলেই হবে।
যারা সিগনেচার করেনি তারা সিগনেচার করে নিন, ফটোর পেছনে একটা টেটের ওই রোল নাম্বার লিখতে বলছিলেন। তারপর ওই স্লিপটাতে হচ্ছে যে যেটা আমাদের কল লেটারে যেটা এ ছিল, মানে কল লেটারে যে রোল নাম্বার ছিল সেটা লিখতে বলছিলেন।
হুম।
এগুলো সব ওইখানেই হয়ে গেছিলো। আর পরপর আমরা ডকুমেন্টস গুলোকে ওখানেই সাজিয়ে নিতে বলেছিল, যাতে ভেরিফিকেশন টেবিলে আর দেরি না হয়।
তোমরা সেলফ অ্যাটেস্টেড বাড়ি থেকে করে নিয়েও গিয়েছিলে?
মানে ব্যবহার এমনি বারবার, হ্যাঁ, আমি সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে গেছিলাম। আমার শুধু ডিএলএড এর ফার্স্ট ইয়ারের মার্কশিটটা ওনারা জমা নিচ্ছে দেখলাম, তো আমাকে বললো যে ওটা তুমি জমা দিয়ে দাও। ডিএলএড ডিএলএড এর ফার্স্ট ইয়ারের মার্কশিট আর টেটের অ্যাডমিট কার্ডটা আমি ওখানে গিয়ে জেরক্স করেছিলাম, তো ওই দুটোতে আমার অ্যাটেস্টেড করা ছিল না, তো ওই দুটো আমি পরে অ্যাটেস্টেড করলাম ওইখানে। ওনাদেরকে বারবার জিজ্ঞাসা করলে ওনারা বারবারই বলছেন, মানে কোনো রকম বিরক্তি বা কোনো কিছুই নেই ওনাদের মধ্যে।
হুম হুম
অনেকে এরকম, অনেকে আবার সেই ওবিসি যাদের আছে তাদের ওই রিভেরিফিকেশন যেগুলো হচ্ছে সেইগুলোর জন্য অ্যাপ্লিকেশন লিখতে বলছিলেন, যদি কেউ না এনে থাকে যে ওটা সাত দিনের মধ্যে আবার পর্ষদে যাতে জমা দিতে পারে, এসব বলছিলেন ওনারা বারবার।
হুম। আচ্ছা বেশ। তো ওভারঅল ইন্টারভিউ দিয়ে তোমার কেমন লেগেছে, কি মনে হলো?
ওভারঅল দিয়ে আমার তো ভালোই লেগেছে। উম যে আমার ঠিকঠাকই হয়েছে, যে আমার আমাকে যেগুলো জিজ্ঞাসা করেছিল আমার মনে হয় যে আমি বলতে পেরেছি সবগুলো।
মানে তুমি সেটা প্রস্তুত ছিলে তার জন্য, তুমি নিজে প্রস্তুতি নিয়ে গিয়েছিলে।
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, আমি তো বিভিন্ন, আমি তো ভেবেছিলাম আরো অনেক কিছু বলবে, যে একটা হয়তো এই বই থেকে কবিতা বা ওই বই থেকে একটা কবিতা বলবো।
হুম,
আমি প্রত্যেকটা ক্লাস থেকে অনেকগুলো কবিতাও মুখস্থ করে নিয়ে গেছিলাম, কিন্তু তেমন কিছুই হয়নি। আর তেমন কিছু কোশ্চেনও আমাকে তো আমার সাবজেক্ট থেকেই করেছিল আর কি, যে অন্য কোনো।
হুম। ওই গণিত সাবজেক্ট থেকেই করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব থেকে আমি যখন ওই বাংলায় বর্ণমালা মানে ভীতিটা লিখেছিলাম তখনই ওনারা দেখেছিলাম একটু যে মানে একটু সন্তোষজনক, একটু মানে ওদের চেহারা চেহারাটা একটু আমার সন্তোষজনক লেগেছিল যে হ্যাঁ ঠিক আছে, বাংলাটা তাহলে জানে।
বেশ, বাহ। তোমাকে হুম, অনেক ধন্যবাদ তোমাকে, আহ, আমাদের সাথে তোমার মূল্যবান এক্সপিরিয়েন্স শেয়ার করলে।
হ্যাঁ
আহ, শুভেচ্ছা শুভকামনা রইলো, যাতে
হ্যাঁ, thank you ma'am, আপনাদের কাছ থেকেও অনেক হেল্প পেয়েছি, আমি অনেক হেল্প পেয়েছি। আর সব কিছু আমি এখান থেকে পড়েই তো গেছিলাম, এবার দেখা যাক কতটা কি হয়। Thank you.
প্রার্থনা করব তোমার যেন স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হয়। Thank you, তোমার মূল্যবান অভিজ্ঞতা তুমি আমাদের সাথে শেয়ার করলে, অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, thank you ma'am.